ভালো, তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার লাইফটা, তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? যদি মন থেকে ভালো লাগে তাহলে করো, নাহলে করতে হবে না। হ্যাঁ,
কালো মশারি কোথায় গো?
কি ঘষানি
কালো একটা বড় একটা মশারি আছে।
ওখানেই যাচ্ছে দেখবে।
কোথায় কোথায়?
বলো আরিয়া, বলো, কারোর যদি কিছু প্রশ্ন থাকে। ঠিক আছে, বাই নাজমিনা, খুব ভালো লাগলো, আবার কালকে দেখা হবে। হ্যাঁ, ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে নাজমিনা? Tata, good night. বলো, তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। ওইখানেই তো আছে ঘষানি, ওই তো ওইখানে যে আংটার মধ্যে ঝুলে থাকে। লাট্টুদা চলে গেছো? লাট্টুদা, বিমলদা, এমডি, কে কে আছো বলো তো? কে কে আছো আমার লাইভে? দেখি আজকে যারা এখনো আসতে পারোনি। ও I love you দিদি, I love you, তোমাকেও I love you Nazmina. তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থাকো, জীবনে অনেক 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 উন্নতি করো, তুমি পড়াশোনা করে অনেক এগিয়ে যাও। আমার আশীর্বাদ রইলো তোমার সাথে নাজমিনা, তুমি খুব ভালো থেকো, অনেক বড় হও। আমি এ গ গ এগর মানে আমি এগোবো, মানে তুমি এবার যাবে, তাই তো? বাই দিদি, পরে গা। আচ্ছা ঠিক আছে, বাই আরিয়া, তুমিও বাই। বিমলদা বাই। বিমলদা গুড নাইট করে যাবে গেলে পরে। বিমলদা গুড নাইট করে যাবে, হ্যাঁ গেলে পরে। আমিও এবার লাইভ থেকে এবার চলে যাবো, অনেকক্ষণ এসছি। যাকে আমার অনেক বন্ধুরা এসছে আজকে, গল্প করে গেছে, কথা বলে গেছে। আর যারা আজকে এখনো আসুনি, আমি এখনো লাইভে বসে আছি। যদি সময় থাকে তোমাদের কাছে, অমূল্য সময় যদি দিদিকে দিতে পারো, তাহলে তাড়াতাড়ি ছুটতে চলে আসো দিদির কাছে, লাইভে আসো, এসে একটুখানি গল্প করে যাও, দেখবে খুব ভালো লাগবে। আর যে যেখান থেকে আমার লাইভটা দেখছো, সবাই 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 খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আমার লাইভে যারাই এসছো তাদেরকে আমি বলি যে যাওয়ার সময় আমাকে অন্তত গুড নাইট। আর তুমি আমাকে দিলে না আর একটা আইডি, আরি, আরি আর একটা আইডি দিয়ে কথা বললেন, আমি দেখতাম তোমার আর একটা আইডি কোনটা, ওটাতে তারপর লুকিয়ে লুকিয়ে এসে দেখবে না আমায়। আরি তোমার সাথে আরি। এই যারা আজকে আসুনি তাদেরকে আমি খুব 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 মিস করলাম। যদি পারো কালকে সময় থাকে তোমাদের হাতে তাহলে অবশ্যই এসো, কালকে অনেক গল্প হবে, ভালো ভালো গল্প হবে, ঠিক আছে? আমার যারা ভাইরা আসুনি আজকে, তেমন আসুনি, অনেকেই আসুনি, ঠিক আছে? আমি খুব মিস করলাম বিষ্টু, সৌরভ, তোমাদেরকে আমি খুব মিস করেছি, শান্ত, তারপরে সহদেব, তোমরা যেখানেই থাকো খুব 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 ভালো থাকো, আনন্দে থাকো, হাসি খুশি থাকো। তা আজকে একটা খুব সুন্দর লাইভ হয়েছে, যারা এসছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমাকে অমূল্য সময় দেওয়ার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা আমাকে এত সময় দেওয়ার জন্য। তা তোমরা যে যেখান থেকে আমার লাইভটা দেখছো, যদি লাইভটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবে। যদি মন থেকে ভালো লাগে তাহলেই করো, নাহলে করো না। তা আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করবো, এন্ড করবো। তোমরাও ভালো থেকো, আমিও যেন ভালো থাকতে পারি। গুড নাইট, শুভরাত্রি। বিমল দা টাটা। তুমি কি আছো এখনো দাদা? তুমি আছো? তুমি কি এখনো আছো দাদা, না চলে গেছো? কে দেখছো আমি তো বুঝতে পারছি না। এমডি তোমাকে টাটা, গুড নাইট এমডি। তুমি যাওয়ার আগে বলে গেলে না আমাকে, দিদি রাগ করেছে, আড়ি দিদি আড়ি করেছে, যাওয়ার আগে আমাকে বলে যাওনি আজকে তুমি। এমডি আমি খুব রাগ করেছি, কথা।